তো কি খবর জি চাস্তো ভাইরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো ভালো থাকলে আমিও ভালো। তো ফাইনালি চলে আসছি কোথায় জানো? কিষানগঞ্জ মান্দা নাকি? কিষানগঞ্জ মান্দা মানে যেটা নেপালে মানে এইটা হয় না ব্রিজটা, মানে পানি যে যাচ্ছে ওই জায়গাটাতে, বুঝতে পারলা? অনেকেও এসেছো বা জানি না, কিন্তু আসলাম তো খুব ভালো লাগছে। পানি তো না এমনিতে। তো ওদিক দিয়ে আসছি, দেখো তো একটু ওদিক থেকে আসলাম। তো আসার পর মোটামুটি হয়ে গেল আমার এক ঘন্টার মতো আসা, বুঝতে পারলা? তো এখন আসছি, ভিডিও সিডিও শ্যুট করবো। তো গরম কিন্তু প্রচুর লাগে ভাই, কি বলবো আর কথা। তো গরম তো লাগছে লাগছে, কিন্তু কিছু করার নাই, ভিডিও তো আজকে শ্যুট হবেই। তো কথা হলো যে এই নদীটা মানে এই জায়গাটা কে এসছো বুঝতে পারলা, একটু বলবা ভিডিও শ্যুট করতে বা ঘুরতে এদিকে কে কে এসছে একটু কমেন্ট করে বলবা। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা কথা যে কথা হলো আমার চাস্তো ভাই জিরো ওয়ান পেজ, বুঝতে পারলা, নতুন পেজ খুলেছি ভাই। তো নতুন পেজটাকে ফাটাফাট যা একদম ফলো করো, ফলো হয় না বুঝতে পারলা, সাপোর্ট না করলে ভাই সাপোর্ট পাওয়া যাবে না, এটা কথা তো ভালোভাবেই জানো। তো সাপোর্ট করবা অবশ্যই। তো ধন্যবাদ সবাই, ভালো থাকো। আর বিকালের দিকে আসছে তোমাদের কাছে ভিডিও, তো দেখবা অবশ্যই, খুব এনজয় করবা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একদম ফাটাফাট। বন্ধ করো।